হলো দিনই প্রতিষ্ঠান নাই।
দিনী প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব দিনই প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব দিনী প্রতিষ্ঠান নাই।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে।
সাদ্দাম নিজে অসংখ্য দিনই প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
সাদ্দাম নিজে অসংখ্য দিনী প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
গাজ্জার কথা আমি বলবো না, মধ্যপ্রাচ্যের কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে।
গাজার কথা মধ্যপ্রাচ্যের কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে।
আর মধ্য প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা, ইউরোপে পড়াশোনা করে।
আর প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা, ইউরোপে পড়াশোনা করে।
তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে শুধু ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
বলে এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল হচ্ছে তালেবান।
এক্সাম্পল হচ্ছে আফগানিস্তানের দিকে তাকাও, আজকে 70 বছর লড়াই করে গাজাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই।
আফগানিস্তানের দিকে তাকাও, আজকে 70 বছর লড়াই করে গাজ্জাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই। আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
সেখানে দিন আছে, দিন শক্তি।
সেখানে দিন আছে, দিন শক্তি।
এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি।
এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি।
আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, আমি পরিষ্কার বলি, তুমি দেশপ্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, আমি পরিষ্কার বলি, দেশ হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফাভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আবার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়।
আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আবার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়।
আজকে ওয়াকফ আইন বাতিল করে 5 লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
আজকে ওয়াকফ আইন বাতিল করে 5 লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
এরপরে কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
এরপরেও কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের মনোভাব ভিন্ন, বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের মনোভাব ভিন্ন, বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
তুমি কি করে লড়াই করবে?
তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
তারা মনে করবে এতে ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়, তারা লড়াই করতে পারবে না।
তারা মনে করবে এত লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়, তারা লড়াই করতে পারবে না।
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক 18 কোটি, তাদের 150 কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক 18 কোটি, তাদের 150 কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না।
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না।
যদি আক্রান্ত হই তো নিঃশর্তভাবে আমরা তাদের কাছে নতজানু হয়ে যাব।
যদি আক্রান্ত হই নিঃশর্তভাবে আমরা তাদের কাছে দেশ হেফাজত করতে পারবো না।
দেশ হেফাজত করতে পারবো না। শোনো শোনো, মাদারেসা কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয়, যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শোনো শোনো, কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয় যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শুধু আফগান নয়, বাংলাদেশও যদি কখনো আক্রান্ত হয়, আল্লাহর কসম করে বলি, আলেম ওলামা তাদেরকে যারা মহব্বত করে, তাদের ডাকে যারা সাড়া দেয়, তারাও ঈমানি শক্তিতে বলিয়ান হবে।
শুধু আফগান নয়, বাংলাদেশ আক্রান্ত হয়, আল্লাহর কসম করে বলি, আলেম ওলামা তাদেরকে যারা মহব্বত করে, তাদের যারা সাড়া দেয়, তারাও ঈমানি শক্তিতে বলিয়ান হবে।
আর ঈমানি শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর কসম করে বলি, পৌত্তলিক, হিন্দুত্ববাদ, ইহুদিবাদ, কাফের মুশরিক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারবে না।
আর ঈমানি শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর কসম করে বলি, হিন্দুত্ববাদ, ইহুদিবাদ, কাফের মুশরিক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করবে।
পরিষ্কার কথা।
পরিষ্কার কথা, ইতিহাস আপনারাও পড়েন,
ইতিহাস আপনারাও পড়েন, সোনারগাঁয়ের ইতিহাসটাই পড়েন না।
সোনারগাঁয়ের ইতিহাসটাই পড়েন না।
সোনারগাঁয়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়ত্তে আসলো এবং এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এই ইতিহাসটাই আপনারা একটু খুঁজে দেখেন সোনারগাঁয়ের মানুষ।
সোনারগাঁয়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়ত্তে আসলো, এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এই ইতিহাসটাই আপনারা খুঁজে দেখেন সোনারগাঁয়ের মানুষ।
আমি আজকে লম্বা ইতিহাস সোনারগাঁয়েরটা বলার সুযোগ নাই।
আমি আজকে লম্বা ইতিহাস সোনারগাঁয়েরটা বলার সুযোগ এই জন্য প্রথম কথা, মাদ্রাসা বানাবেন তো ইনশাআল্লাহ, হাত তুলে ওয়াদা করবেন।
এই জন্য প্রথম কথা, মাদ্রাসা বানাবেন তো ইনশাআল্লাহ, হাত তুলে ওয়াদা করেন। এখনো জায়গার কম আছে, আমি আলেমদের বলবো উদ্যোগ নিয়ে ঠিক এই রাস্তার আশেপাশে, আরো ভিতরে যাওয়ার অসুবিধা নাই, বড় জায়গা নিয়ে হাত সবাই উঠায় নেয়।
এখনো জায়গার কম আছে, আমি আলেমদের ঠিক এই রাস্তার আশেপাশে, আরো ভিতরে যাওয়ার অসুবিধা নেই, বড় জায়গা নিয়ে হাত সবাই উঠায় বলে হুজুর আমার টাকা নাই, হাত উঠে কি করবো?
বলে হুজুর আমার টাকা নাই, হাত উঠে কি করব? জবানে দোয়া আছে তো নাকি?
জবানে দোয়া আছে তো নাকি?
দোয়া করবো তো ইনশাআল্লাহ।
দোয়া করবো তো ইনশাআল্লাহ।
এত মানুষ দোয়া করলে আল্লাহ যাদের সম্পদ দিচ্ছে ওরা এসে যাবে।
এত মানুষ দোয়া করলে আল্লাহ যাদের সম্পদ দিচ্ছে ওরা এসে যাবে।
হাত লম্বা হাত উঠান আর বলবেন হুজুর টাকা পয়সা নাই।
হাত লম্বা আর বলবেন হুজুর টাকা পয়সা নাই, আরে আজকে নেই কালকে হবে, বড় লোক হতে সময় লাগে না।
আরে আজকে নেই কালকে হতে পারে, বড় লোক হতে সময় লাগে না। আমার চোখের সামনে আমি কত শত শত মানুষকে দেখলাম 5 বছরে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
আমার চোখের সামনে আমি কত শত শত মানুষকে দেখলাম 5 হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
বৈধ অবৈধ কথা বলতেছি না, পাক্কা ওয়াদা করেন।
বৈধ অবৈধ কথা বলতেছি না, পাক্কা ওয়াদা করেন, এই কাজ করে বড় প্রতিষ্ঠান দরকার আছে না?
এই কাঁচপুরে বড় প্রতিষ্ঠান দরকার আছে না নাই? আমি আলেমদের বলবো হাত নামান, একটা ওয়াদা,
আমি একটা ওয়াদা,
মাদ্রাসা করবেন।
মাদ্রাসা করবেন, তাহলে এই যে আজকে একজনকে ঢাকা থেকে নিয়ে আসছেন, আপনার মাদ্রাসা থেকে আলেম সারা দুনিয়া সফর করে বয়ান করবেন, করবেন তো ইনশাআল্লাহ।
তাহলে এই যে আজকে একজনকে ঢাকা থেকে নিয়ে আসছেন, তখন আপনার মাদ্রাসা থেকে আলেম সারা দুনিয়া সফর করে বয়ান করবে, করবেন তো ইনশাআল্লাহ। আর আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ।
আর আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ।
আলেমরা দুশ্মন না, আলেমরা দুশ্মন না, কারো দুশ্মন না, কারো দুশ্মন না।
আলেমরা দুশ্মন না, আলেমরা দুশ্মন না, কারো দুশ্মন, কারো দুশ্মন না।
আমি প্রায় বলি, দেখেন ক্ষমতা আসলে ক্ষমতা গেলে একদল আসে একদল যায়, একদল দেশে আসে একদল দেশ ছাড়ে।
আমি প্রায় বলি, দেখেন ক্ষমতা আসলে ক্ষমতা গেলে একদল আসে একদল যায়, একদল দেশে আসে একদল দেশ ছাড়ে।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
ইমাম সাহেবরা দেখছেন আজ পর্যন্ত ঠিক আছে, ইমাম সাহেব মুক্তাদিরের নিয়ত করে না?
ইমাম সাহেবরা দেখছেন আজ পর্যন্ত ঠিক আছে, ইমাম সাহেব মুক্তাদিরের নিয়ত করে না, করে তো নাকি?
করে তো নাকি? মুক্তাদি কি কয়? ইক্তাদাইতু বিহাদাল।
মুক্তাদি কি কয়? দায়িত্ব বিহাদাল।
ইমাম কি কয়?
ইমাম।